নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অলকানন্দা বা allamanda ফুল গাছের এই খাবারটা এখন দিতে হবে এই সময় দাঁড়িয়ে মার্চের মাঝামাঝি। আর এই খাবার দেওয়ার পরেই দেখবেন গাছ ভরে আসবে প্রচুর ফুল। এটা আমার গত বছরের মানে allamanda বা অলকানন্দা ফুল গাছের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে গাছটা ঝোপালো হয়েছিল এবং কত পরিমাণে ফুল দিয়ে গেছে। তো আজকের এই গাছটার অবস্থা এইটা। তো এই অলকানন্দা বা allamanda দুটো গাছ আছে আমার, একটা রেড কালারের এবং একটা ইয়েলো। রেড ঠিক নয়, মেরুন কালারের। তো যাই হোক, দুটো গাছের উপরে আজকের পরিচর্যাটা দেখাবো আর কি কি কেয়ার, কি কি টিপস বা ট্রিক্স অবলম্বন করলে এইভাবে আপনারাও গাছ ভরে ভরে ফুল পেতে পারেন, সেটাই আজকের বিস্তারিত বলবো। তো একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় বাগান সংক্রান্ত সমস্ত ভিডিও গাছের পরিচর্যার আপনারা পেয়ে যাবেন। তো প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, যাতে বাগানিরা সহজে সুন্দরভাবে বাগান করতে পারে, সেই জন্য শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো এই দুটো গাছ দেখতে পাচ্ছেন, অলকানন্দা বা allamanda গাছ। আর এর ফেব্রুয়ারিতে আমি দেখিয়েছিলাম কি খাবার দিতে হবে বা কি কেয়ার করতে হবে। তো আজকে যেটা দেখাবো সেটা কিভাবে গাছের গ্রোথ দ্রুততার সাথে বাড়িয়ে তুলতে হবে এবং কিভাবে প্রচুর ফুল পাবেন। তো দেখতেই পাচ্ছেন যে আগাছা পুরো কিন্তু ঘিরে নিয়েছে, কারণ কিছু ব্যক্তিগত কাজের চাপ এবং অন্যান্য গাছের পরিচর্যা করতে গিয়ে, বিশেষত অ্যাডেনিয়ামের পরিচর্যা করতে গিয়ে আমি কিন্তু এদের পিছনে টাইম দিতে পারিনি। তো আগাছা তুলে ফেললাম। তো তুলে ফেলার পরে দেখুন যে এই যে ডালগুলো লম্বা হচ্ছে না, এই ডালগুলোকে এরকমভাবে ঠিক পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমরা যেরকম পিঞ্চিং করতে বলি, ঠিক সেই রকমভাবে পিঞ্চিং করে দেবেন। তাহলে হবে কি যে গাছের আরও বেশি সাইড থেকে ডাল বেরোবে। এই যে দেখুন গাছের ডালটা লম্বা হয়ে যাচ্ছে, তো এর মাথাটা হালকা করে কেটে দিতে হবে। এই রকমভাবে প্রত্যেকটা গাছের ডালের মাথা আপনারা পিঞ্চ করতে থাকবেন, দেখবেন সাইড থেকে কিন্তু অজস্র পরিমাণে ডাল আসছে এবং সেই ডালগুলো যখনই আবার লম্বা হয়ে যাবে তখনই আবার পিঞ্চ করে দেবেন। তো এই যে allamanda বা অলকানন্দা, এটা কিন্তু বেসিক্যালি লতানে প্রজাতির গাছ। তো এদেরকে এইভাবে ঝোপালো করতে হবে টবে করে রাখতে গেলে, এবং টবেরতে একটা দেখতে সুন্দর মানানসই গাছ তখনই লাগে যখন সেই গাছটা বুশি হয়। তাহলে আমাদের প্রথম থেকেই এই কাজটা করতে হবে। প্রথমেই যদি আমরা চাই যে দ্রুততার সাথে ফুল নিয়ে নেব, তাহলে গাছের ডাল লম্বা হয়ে যাবে এবং ফুল পাবেন অবশ্যই, তবে সেই পরিমাণে নয় যে পরিমাণে গাছের গাছটিকে ঝোপালো করার পর ফুল যখন আমরা নেব তখন সে যেভাবে ফুল আমরা পেয়ে পেতে পারবো। তো দেখুন মাটিটা খুঁড়ে নিচ্ছি, কারণ খাবার দেবো। আর তারপরে যেটা বলবো যে যারা নতুন অলকানন্দা বা allamanda গাছ এনে বসাবেন তাদের জন্য মাটিটা একবার সয়েল মিডিয়াটা কীরকম হবে একবার বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের পঞ্চাশ শতাংশ ভরে নেবেন, তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নিয়ে নেবেন। তাহলে একটা টবের আশি শতাংশ কিন্তু ভরে গেল বন্ধুরা, বাকি পড়ে থাকলো একটা টবের ফাঁকা কুড়ি শতাংশ।
এই কুড়ি শতাংশ আপনাকে নিতে হবে লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালি ব্যবহার করা হয় সেই বালি নিতে হবে এবং সেই বালিটা ধুয়ে নিতে হবে ভালো করে তিন থেকে চারবার, যাতে নোনা যে অংশটা থাকে বালির মধ্যে সেটা যাতে ধুয়ে বেরিয়ে যায়, কারণ না হলে কিন্তু গাছের শিকড়ের ক্ষতি হতে পারে। তো সেই জন্য বলবো বন্ধুরা যে এইভাবে মিডিয়াটা তিনটে ভাগ যেটা বললাম, এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে গাছটি প্রতিস্থাপন করবেন। টবের মাটি সবসময় উচ্চ জল নিকাশিযুক্ত হওয়াটা বাঞ্ছনীয়, কারণ যদি জল হোল্ড হয়ে থাকে তাহলে পরবর্তীকালে শিকড়ের ক্ষতিগ্রস্ত হয় শিকড়, এবং তার ফলে হবে কি যে আপনার গাছটি কিন্তু মারা পর্যন্ত যেতে পারে ডাইব্যাক হয়ে বা শিকড়ের ফাঙ্গাস লেগে মারা যেতে পারে। তো সেই জন্য এইভাবে কেয়ারটা করে নিতে হবে। আর যেতে যেতে এক ওই ভিডিও করতে করতে একটা কথাই বলবো যে শুভ দোল পূর্ণিমা বা দোলযাত্রা শুভ, হ্যাপি হোলি, সবাই খুব ভালো থাকবেন আর খুব ভালোভাবে রং খেলছেন আশা করি। তো আমি তার মধ্যেই রং খেলতে খেলতে এই ভিডিওটা বানিয়ে নিচ্ছি আজকের জন্য। তো দেখুন এইভাবে খাবার দেবো বলে আজকের কিন্তু এই সাইড থেকে এইভাবে রিং করে নিয়েছি, এখানে খাবার দিতে হবে এবং খাবার দেওয়ার পরে জল দিয়ে দেবো। তো জল দেওয়ার মানে মাটি চাপা দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো কী কী খাবার দেবো এইটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কারণ খাদ্যটা এরকমই দিতে হবে যাতে গাছ যে খাবারটা গ্রহণ করে দ্রুততার সাথে মানে বৃদ্ধি হয় গাছের এবং প্রচুর পরিমাণে ফুল আনতে পারে। তাহলে এই খাবারটা আমাদের দিতে হবে এবং এই মার্চ মাসে একবারই আমরা দেবো, তারপরে এপ্রিলের কেয়ার নিয়ে আসবো, তখন দেখবো যে কী খাবারটা আমরা দিই। তো পরিবর্তন তো হবেই। তো দেখে নিন যে এখানে কি কি উপাদান রয়েছে সেগুলো এবার দেখিয়ে নিই। এখানে যেটা রয়েছে দেখাচ্ছি চামড়া কুচি সার বা লেদার মিল। এই লেদার মিল আপনাকে নিতে হবে এক টেবিল চামচ। এখানে দুটো গাছের খাবার রয়েছে, তাও আমি বলে দিচ্ছি যে এখানে এক টেবিল চামচ লেদার মিল নেবেন, এক টেবিল চামচ নিয়ে নেবেন নিম খোল, সর্ষের খোল। এখন যেটা দেখছেন এটা ডিরেক্ট দেবেন না, এনে এক সপ্তাহ দু সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে ব্যবহার করবেন। এক চামচ নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য, এক টেবিল চামচ নিতে হবে লাল পটাশ। আর অবশ্যই পটাশিয়াম অর্গ্যানিক হলেও কোনো সমস্যা নেই, তো আরও ভালো বরঞ্চ। আর এটা যেটা দেখছেন যে এটা হচ্ছে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা হাফ টেবিল চামচ নেবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিএপি। তো ডিএপি আপনাকে নিতে হবে টবের সাইজ অনুযায়ী চোদ্দো থেকে ষোলো দানা বা দশ বা বারো ইঞ্চি টবের জন্য। সিঙ্গেল সুপার ফসফেট এটা এক টেবিল চামচ নেবেন, আর এক টেবিল চামচ নিতে হবে হর্নমিল বা শিংকুচি। তো এই কটা খাদ্য উপাদান নিয়ে নিতে হবে আপনাকে গাছের জন্য। এখানে দেখতে পাচ্ছেন নাইট্রোজেন এর মাত্রা যেরকম রয়েছে তেমনি ফসফরাসের মাত্রা রয়েছে, তেমনি পটাশিয়ামের মাত্রা রয়েছে। এই রকমভাবেই সারগুলোকে বেছে নেওয়া হয়েছে। তো এই খাদ্য উপাদানগুলো ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকটার সাথে মিশে যায়। তো এখানে আমি আগেই বলেছি দুটো টবের খাবার রয়েছে, আমি যেটা বলে দিলাম এটা একটা টবের অনুপাত দশ বা বারো ইঞ্চির, তাহলে সেটা ভালো হবে।
বুঝতে সুবিধা হবে যে কতটা পরিমাণে কী কী নিতে হবে। তো এখানে দুটো টবের খাবার নিয়েছি, ডবল ডবল রয়েছে সবকটাই স্বাভাবিকভাবে। তো ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের ফিডার রুটগুলো সুন্দরভাবে চারিধার থেকে খাদ্যটা গ্রহণ করতে পারে এবং অবশেষে পাতায় এর ফিডার রুটগুলো পৌঁছিয়ে দিতে পারে। তো সকালের দিকেই খাবারটা দিতে হবে, দিতে পারলে খুবই ভালো। যাদের একান্ত সময় নেই তারা দেরি করে দেবেন বা বিকেল বা সন্ধ্যের দিকে দেবেন, বিকেলের দিকে দেবেন না, যে কারণ যা হিট, সূর্যের আলোতে যা সূর্যের তাপেতে যেভাবে গাছের শিকড়গুলো মাটিগুলো গরম হয়ে থাকে সেই সময় এই খাবারটা না দেওয়াই দরকার। তো এই খাবারটা দিয়ে দিতে পারেন সন্ধ্যার দিকে। তো এইভাবে মাটির চারিধার থেকে কিনারা ধরে খাবারটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। তো এখানে মাটির খাবার শেষ হয়নি, এখানে এই যে টবের মিডিয়াতে যে খাবারটা প্রদান করা হলো তার পরে যে জিনিসটা দিতে হবে সেটা আমাদের গাছেদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সময়ে দাঁড়িয়ে জলের ব্যবস্থাপনাটা খুব ভালোভাবে দিয়ে রাখতে হবে আপনাকে গাছে, কারণ অলকানন্দা বা allamanda গাছ কিন্তু জল খুব ভীষণ পছন্দ করে। এর পা এরপরে যে জিনিসটা আমরা টবের মিডিয়ায় প্রদান করব সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটা দ্বিতীয় টবে দিয়ে দিচ্ছি খাবারটাকে। এই ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনার হাতের এক মুঠো নিয়ে চারিধারে ছড়িয়ে দেবেন, এক থেকে দু মুঠো লাগবে। তো নিয়ে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পরে জল দিয়ে দিতে হবে। তারপরে এই খাবারটা মাটিতে যবে দেওয়া হলো তার ঠিক এক সপ্তাহ পরে থেকে আমরা কিন্তু সরিষার খোল পচা জল অথবা বাদাম খোলের জল আমরা কিন্তু গাছে মিডিয়ায় সপ্তাহে একবার করে দিতে থাকবো। তাতে করে দেখবেন গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে এবং অজস্র পরিমাণে আপনার গাছ কিন্তু ঝোপালো হয়ে উঠেছে এবং পরবর্তীকালে কিন্তু অজস্র পরিমাণে ফুল আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এইভাবে করে দেখুন, দেখবেন যে এই allamanda বা অলকানন্দা গাছ নিয়ে আর কোনো সমস্যা থাকছে না। গাছ ঝোপালো করতে হবে কীভাবে বলে দিলাম। আর ফুল সানলাইটে রাখবেন, সূর্যের আলো ভীষণ পছন্দের। আর অবশ্যই যেটা বলবো যে মিডিয়া কখনো ড্রাই বা হার্ড হয়ে যেতে দেবেন না, সবসময় যেন হালকা ময়েশ্চার থাকে, বেশি কাদা জ্যাবজ্যাবে যে নয়, কিন্তু হালকা ভিজে বা হালকা ময়েশ্চার যেন মাটির থাকে, এটা মাথায় আমাদের রেখে দিতে হবে। এরপরে যেটা দিতে হবে এটা হচ্ছে মাইক্রোনিউট্রেন্ট বা অনুখাদ্য। আমি সিউইড বেস ফার্টিলাইজারের কথা বলবো, যাতে যেটা ভালো কাজ করে। তো যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি বা না, এর বিজ্ঞাপন দিচ্ছি না বা এটাই আপনাদের ব্যবহার করতে বলছি না। আপনারা সাগরিকা করতে পারেন, all in gold, all in gold super, এই রকম ধরনের বিভিন্ন বাজারে সমুদ্র শৈবাল থেকে তৈরি সিউইড বেস ফার্টিলাইজার আপনারা পেয়ে যাবেন। এটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রেন্ট এর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা কবে করবেন? যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে গাছের পাতায় এটাকে আপনাকে স্প্রে করে দিতে হবে। তাহলেই দেখবেন প্রচুর পরিমাণে আরও ডালপালা আসছে, গাছ কিন্তু সতেজ থাকবে, প্রচুর হেলদি হয়ে উঠবে আপনার গাছ। আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনু এই সমস্ত অনুখাদ্য আপনার গাছের ভীষণ দরকার, প্রত্যেকটা গাছের কিন্তু ভীষণ প্রয়োজনীয় এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এভাবেই বাগান করুন, এইভাবেই অলকানন্দা করুন, দেখবেন আপনার allamanda গাছ বা অলকানন্দা গাছ ফুলের চাদরে ভরিয়ে দিচ্ছে আপনার বাগানকে। এবং আর এভাবে অবশ্যই প্রত্যেকে বাগান করুন, কারণ সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর যেভাবে চারিদিকে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে বন্ধুরা, তার বিরুদ্ধেই বলতে পারেন আমাদের সবুজায়ন করতে হবে। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে গাছ লাগান। আর অবশ্যই আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাও আমাদের কিন্তু ভাবতে হবে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকুন আর অবশ্যই বাগান করুন। নমস্কার বন্ধুরা।